রাজশাহী মহানগরীর পবা থানায় আলোচিত নারী হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া তিন আসামির একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। রাজশাহী মহানগর পুলিশ গত সোমবার রাতে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, নিহত নারীর নাম বিউটি বেগম। ধানক্ষেত থেকে লাশ উদ্ধারের পর পবা থানায় পুলিশ ও মহানগর গোয়েন্দা পুলিশের যৌথ অভিযানে হত্যার রহস্য উদ্ঘাটন করা হয়। এ ঘটনায় গ্রেপ্তারকৃত তিন আসামিরা হলেন পবা থানার বাগসারা গ্রামের মোহাম্মদ তারা মিয়া, মহানন্দাখালী এলাকার মোহাম্মদ ফারুক হোসেন এবং পিল্লালপাড়ার মোহাম্মদ হেলাল উদ্দিন। গ্রেপ্তারের পর তিন আসামিকে গত সোমবার আদালতে হাজির করা হলে মোহাম্মদ তারা মিয়া স্বেচ্ছায় ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দিতে তিনি হত্যাকাণ্ডের নিজের সম্পৃক্ততা স্বীকার করেন এবং অপর দুই সহযোগীর নামও প্রকাশ করেন। তারা মিয়ার জবানবন্দি অনুযায়ী নিহত বিউটি বেগম টাকার বিনিময়ে অসামাজিক কার্যকলাপে জড়িত ছিলেন। ৫,০০০ টাকার বিনিময়ে একবারের জন্য বিউটি বেগমের সঙ্গে তাদের চুক্তি হয়। তবে চুক্তি অনুযায়ী অর্থ না দিলে পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করে ধানের জমিতে মরদেহ ফেলে রাখা হয়। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অপর দুই আসামিকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে আবেদন করা হবে। Poly Rani, desk report, Noborup TV.